করেছো কোনোটা বাতিল নয়, তবে তুমি আমাদেরকে আযাব থেকে বাঁচাও। ওই আল্লাহ বলছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। বিশ্ব নবীকে প্রশ্ন করা হতো, বিশ্ব নবীর ব্রেনকে নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। কোরআনের আয়াত দিয়ে বলবো, বিকার ধরাতে চেয়েছে একটা কথা দুবার তিনবার করে বলে বলে। হাদিসের মধ্যে আছে, জাআল হিবর ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাল ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ। তা পাদ্রী আসলো, রাসূল ইসলামের সাথে যারা তর্ক করেছে, রাসূল ইসলামের সাথে যারা ট্যাসেল দিতে এসেছে, ভাবিয়েন না যে ওগুলো জাতি পাগল ছিল, ব্রেন ট্যালেন্টেড ছিল, কিন্তু তাদের ব্রেন তাদের কাজে লাগলো না, তাদের আকেল তাদের আকেলই দুশ্মন হয়ে গেল। আকেলকে দুশ্মন, শয়তান তো দুশ্মন আছি, তার বিবেক তার দুশ্মন হয়ে দাঁড়ালো। সেই হিব্রে এসে আল্লাহ রসুলকে বলছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাল তাদরি কদরুল্লাহ। কাকে জিজ্ঞেস করছে? মাকে জিজ্ঞেস করছে খালার নাম। এটা বোকা নয়? মায়ের কাছে প্রশ্ন করছে খালার নাম, নানির বাড়ির খবর মাকে জানছে, তুমি জানো? বিশ্ব নবীকে প্রশ্ন করছে, তুমি কি আল্লাহর ক্ষমতা জানো? মুহাম্মদ, তুমি বলো, তুমি আল্লাহর ক্ষমতা কি জানো? নবীজি অতি ভদ্র, কণ্ঠ নরম, উঁচু কথা জানতেন না, উঁচু কথা বলতেন না, ভদ্র কণ্ঠে শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিয়ান কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا ইউযলামুন। সূরা জুমারের আয়াতগুলো বিশ্বনবী যখন পরপর পড়তে শুরু করে দিয়েছে, ওই পাদ্রী তখন চোখ চড়ক গাছ হয়ে গেছে, চারিদিকে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, কি বলছে বালকটা, কি বলছে, কত দামি কথা বলছে। ঠিক ওই ধরনের বিশ্ব নবীকে প্রশ্ন করা হতো, এ মোহাম্মদ বল, মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, তুমি যদি সত্যবাদী নবী হও, তুমি যদি শিখ।